বড় ভাইয়ের মৃত্যুর এক বছর পর বিধবা ভাবির সঙ্গে মেজো ভাইয়ের বিয়ে ঠিক হলো। ভাবির মা বাবা এবং আমার বাবা মা সবাই রাজি। আত্মীয় স্বজনরা বাকি যারা ছিলেন তাদের মধ্যেও কারো আপত্তি নেই। শুধু আপত্তি করলেন ভাবি একা। ঘরভর্তি মানুষের মধ্যে বসে ভাবি সবাইকে বললেন তিনি মেজো ভাইয়াকে বিয়ে করতে পারবেন না, বিয়ে যদি করতেই হয় তাহলে তিনি আমাকে বিয়ে করবেন, আর না হলে ভাবি তার বাপের বাড়ি গিয়ে এভাবেই একা একা সারা জীবন কাটিয়ে দিবেন। আমরা তিন ভাই, বড় ভাই মৃত রাজীব মুন্সি, মেজো ভাই নিলয় মুন্সি এবং আমি রিশাদ মুন্সি। মেজো ভাইয়াও আগে বিয়ে করেছিলেন। 7 মাস আগে এক পুত্র সন্তানের জন্ম দিয়ে মেজো ভাবি পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। মেজো ভাবির মৃত্যুর পর তার সন্তানের সম্পূর্ণ দায়িত্ব বড় ভাবি নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। দেখতে দেখতে 7 মাস পার হয়েছে। বড় ভাবি এখনো মেজো ভাইয়ের সন্তানকে দেখাশোনা করছিলেন। একদিকে বড় ভাইয়া নেই, অপরদিকে নেই মেজো ভাবি, মাঝখানে 7 মাসের বাচ্চা দুর্জয়। যেহেতু দুজনেই পূর্বে বিবাহিত এবং প্রত্যেকের সঙ্গে পৃথিবীতে নেই, তাই মা বাবা সবাই চাচ্ছিলেন তাদের দুজনের বিয়ে দিবেন। এতে একসঙ্গে সংসারও করবে, আবার দুর্জয়ের মায়ের অভাবটা পূরণ হবে। কিন্তু ভাবির সোজা কথা, তিনি আমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবেন না। ভাবিকে সবাই মিলে বোঝাতে শুরু করেন। তাকে বলা হয় আমি এখনো পড়াশোনা করছি, কিছুদিন পরে মাস্টার্স পরীক্ষা দেব। তাছাড়া বয়সে ভাবি আমার চেয়ে কয়েক মাসের বড়। সব মিলিয়ে আমার সঙ্গে ভাবির বিয়ে প্রায় অসম্ভব। ভাবি তখন সবার সামনে আমাকে জিজ্ঞেস করে বললেন, রিশাদ, আমাকে বিয়ে করতে তোমার আপত্তি আছে? যদিও নতুন বিয়ে করে সংসার করার বিন্দু পরিমাণ ইচ্ছে আমার নেই, যেহেতু সবাই চাচ্ছেন তাই আমি তোমাকে বিয়ে করার ইচ্ছে জানালাম। তুমি যদি রাজি থাকো তাহলে সবার সামনে বলো, আর যদি রাজি না হও তাহলেও সমস্যা নেই, আমি আমার মা বাবার কাছে চলে যাব। ভাবির কথার পরে সবাই আমার দিকে তাকায়। আমি কোন পক্ষে কথা বলবো নিজে বুঝতে পারছিলাম না। আমতা আমতা করতে করতে হঠাৎ মুখ ফসকে বলে ফেলেছিলাম, মা বাবা যদি রাজি হয় তাহলে তোমাকে বিয়ে করতে আমারও আপত্তি নেই। ব্যাস, আর রক্ষা হয় না। ফুপু চিৎকার দিয়ে বলে, নির্লজ্জ পোলা, নিজের চেয়ে বয়সে বড় ভাবিকে বিয়ে করতে চাস কেন? তোরে কি বিধবা বিয়ে করার লাগে শহরের মধ্যে পড়াশোনা করতে পাঠাইছে? ভাবি বললেন, ফুপু ওকে বকাবকি কইরেন না, এটা নিয়ে আর বাড়াবাড়ি করারও দরকার নেই। আমি আর রিশাদ তো রাজি আছি, আপনারা যদি চান তাহলে বিয়ে দিয়েন, আর না হলে যেভাবে সবকিছু আছে সেভাবেই থাকুক। তবে আমার খাওয়া দাওয়া নিয়ে সমস্যা হলে আমি সংসারের দায়িত্ব বুঝিয়ে দিয়ে বাপের বাড়ি যেতে পারবো। ঘটনা এই পর্যন্তই রইল। মেজো ভাই তো আমাকে দেখলেই এমন ভাব করে আমি তার চরম শত্রু। যেই বাড়িটা ছিল ভালোবাসায় ভরপুর, সেই বাড়িটা এমন হয়ে গেল যে প্রয়োজন ছাড়া কেউ কারোর সঙ্গে কথা বলা হচ্ছিল না। আমি থাকতাম খুলনায় মেসে। বাড়ি থেকে এমন পরিস্থিতিতে যেদিন খুলনা যাচ্ছি সেদিন ভাবি আমার কাছে এসে বলেছিলেন, এই বাড়িতে মনে হয় বেশি দিন থাকতে পারবো না, যদি চলে যাই তাহলে রাগারাগি কইরো না। আমি বলেছিলাম, কেন চলে যাবেন? ভাবি বললেন, স্বেচ্ছা যা পাওয়া গেল না তার জন্য জোরাজুরি হবার সম্ভাবনা আছে, যদি কখনো কলঙ্কের দাগ লাগে তাহলে সবাই ভুল বুঝলেও তুমি ভুল বুঝো না। ভাবি, আমি তোমার কথার আগামাথা কিছু বুঝতে পারছি না, কি হয়েছে খুলে।